আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমরা অনেকেই ফর্ম ফিল আপ করতে পারো নাই। সো তোমাদের টেনশন হচ্ছে যে আদৌ ফর্ম ফিল আপের ডেট বাড়াবে কিনা এবং আমরা ফর্ম ফিল আপ করার দ্বিতীয় সুযোগ পাবো কিনা। সো এই বিষয়টা নিয়ে আজকে আমি কথা বলবো। এবং আরেকটা প্রশ্ন হচ্ছে যে ঈদের পর কি ফর্ম ফিল আপের সময় বাড়াবে? এখন যেহেতু বাড়াচ্ছে না অনেক বোর্ডই, তার মধ্যে আবার দুইটা বোর্ড বাড়িয়েছে, সেটা হচ্ছে বরিশাল বোর্ড এবং চিটাগাং বোর্ড। এই দুইটা বোর্ড অলরেডি ফর্ম ফিল আপের টাইম বাড়িয়েছে, আমি সেটা নিয়ে ভিডিও দিয়েছি এবং তোমরা নোটিশও দেখেছো ওই ভিডিওতে। সো কিন্তু বাকি বোর্ডগুলো, স্পেশালি ঢাকা বোর্ডের শিক্ষার্থীরা অনেক টেনশনে আছো, কারণ তোমাদের পূর্ববর্তী যে নোটিশ, অর্থাৎ লেটেস্ট নোটিশ, অর্থাৎ এই যে নোটিশটা আমি এখন তোমাদেরকে দেখাচ্ছি উনিশ দুই দু হাজার পঁচিশ, এরপর আর কোনো নোটিশ প্রকাশ করা হয় নাই। এই নোটিশে তারা বলে দিচ্ছে যে পরবর্তীতে ফর্ম ফিল আপের সময় বর্ধিত করা হবে না। সো তোমরা টেনশনে আছো। এই বিষয়টা আমি আজকে বিস্তারিত আলোচনা করবো, অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য। সো এখানে প্রথমত তোমরা একটু লক্ষ্য করো, কয়েকটা প্রশ্ন উঠে যে এক নম্বর প্রশ্ন যেটা আমি থাম্বনেলে দিয়েছি এই ভিডিওর মূল টপিক, যে ঈদের পর কি ফর্ম ফিল আপের সময় বাড়াবে কি না। যেহেতু এখনও বাড়াচ্ছে না অন্যান্য বোর্ডগুলা, বরিশাল এবং চিটাগাং বোর্ড বাদে, যেহেতু এই বোর্ডগুলা তারা সাথে সাথে ফর্ম ফিল আপের ডেট শেষ হওয়ার সাথে সাথেই তারা সময় বাড়িয়ে দিয়েছে। সো এখন আজকে যখন আমি ভিডিওটি করছি শনিবার, সো প্রায় বাইশ রমজান, হ্যাঁ বাইশ রমজান বা একুশ রমজান, সরি একুশ রমজানই, একুশ রমজান। সো আজ হচ্ছে একুশ রমজান, আর রমজানের ছুটিটাও যারা সরকারি চাকরি করতেছেন, তোমাদের বোর্ডের দায়িত্ব আছেন, তারাও কিছুদিন পর ছুটিতে চলে যাবেন, কারণ ঈদের কয়েকদিন আগে ছুটি পান এবং ঈদের পরও কয়েকদিন তারা ছুটি পান। সো এদিকে রমজানের প্রায় চার পাঁচ দিনের মতো তারা মেবি নেক্সট উইকটা করতে পারেন চাকরি। আর যদি এই নেক্সট উইক চাকরি করেন, কোনো নোটিশ কিংবা বিজ্ঞপ্তি যদি আসে এই নেক্সট নেক্সট উইকই আসবে, তারপর আর আসার কোনো সম্ভাবনা নাই। আর এখন যখন শুক্র এবং শনিবার এই দুই তারিখেও আসার কোনো সম্ভাবনা নাই, যেহেতু আজকে তাদের অফিসের ডেট না। সুতরাং আগামী সপ্তাহে যদি আসে নোটিশ আমরা তোমাদেরকে জানিয়ে দিব, আর যদি না আসে তাহলে আমাদের রমজানের পর ছাড়া অপেক্ষা করার সময় আর নাই, রমজানের পর ছাড়া আর হবে না। সুতরাং প্রশ্নটা থাকছে যে রমজানের পর কি প্রকাশ করা হবে কি না। তোমাদেরকে আমি বলি যে মোটামুটি ঢাকা বোর্ড, আমার বিশ্বাস ঢাকা বোর্ডও প্রকাশ করবে, যদিও তাদের এইটা না করে তারা একটু খটকা দিয়ে দিছে যে পরবর্তীতে ফর্ম ফিলের সময় বর্ধিত করা হবে না। তাছাড়া বাকি যে অন্যান্য বোর্ডগুলো যে রয়েছে তারা এই ধরনের কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করে নাই, এবং বরিশাল এবং চিটাগাং বোর্ড অলরেডি তারা প্রকাশ করেছে। আর বাকি বোর্ডগুলো আমি আশা রাখছি যে রমজানের পর, এখন যদি আগামী সপ্তাহ প্রকাশ নাও করে, রমজানের পর তারা অবশ্যই অবশ্যই ফর্ম ফিল আপের যে সময়টা এটা বর্ধিত করবে এবং তোমরা দ্বিতীয় দফায় সুযোগ পাবে। কারণ এখন যদি বোর্ডে তুমি ওয়েবসাইটে গিয়ে দেখো, আমি তোমাদেরকে গত ভিডিওতে দেখিয়েছি যে বেশিরভাগ নোটিশই হচ্ছে লেটেস্ট সব এসএসসি নিয়ে, কারণ এসএসসি পরীক্ষা নিকটবর্তী। ঠিক তেমনি এইচএসসির কার্যক্রম তারা শেষ করার পরই তোমাদের কার্যক্রমটা নিয়ে শুরু করবে। সুতরাং তুমি আশা রাখতেই পারো, কারণ এখনও অনেক শিক্ষার্থী, শুধু তুমি না, কমেন্ট অবশ্যই জানাবা, দেখবা কমেন্ট অনেক আসছে যে তারা ফর্ম ফিল আপ করতে পারে না, সো তাদেরকে কি তারা পরীক্ষা দিতে দিবে না বোর্ড? এটা তো ঠিক না আসলে। হ্যাঁ, হয়তো ভুল হয়ে গেছে, ডেট চলে গেছে, কিন্তু এই আশা রাখতে পারো যে দ্বিতীয় সুযোগ তোমরা অবশ্যই অবশ্যই পাবা এবং সেই সুযোগটা হয়তো নেক্সট উইকে পেলে আমি জানিয়ে দিব, ওটা হয়তো তোমরা বেশি মানে আশ্বস্ত মানে শান্তি পাবা যে ফর্ম ফিল আপের ডেট বাড়িয়েছে। আর যদি নেক্সট উইকেও না পাও, চিন্তার কোনো কারণ নেই, রমজানের পর অবশ্যই দিবে এবং আমরা তোমাদেরকে তৎক্ষণাৎ জানিয়ে দিব। ভিডিওটি তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল, আর কমেন্টে জানাবা তোমার মতামত অবশ্যই, কারণ তোমার মতামতের উপর ভিত্তি করে আমরা পরবর্তী ভিডিও কিংবা তুমি কোন বিষয় নিয়ে ভাবছো সেটার উপর ভিত্তি করে আমরা স্পেশালি ভিডিও বানিয়ে থাকি এবং তোমাদের যে কি আছে নোটিশ আপডেট সমস্ত কিছু আমরা তৎক্ষণাৎ জানিয়ে দিই। সো আজকের মতো এ পর্যন্তই। চ্যানেল সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমাদের সাবস্ক্রাইবার যারা করেছো তাদেরকে তো অবশ্যই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যারা এখন পর্যন্ত দেখছো তাদেরকে আরও বেশি করে ধন্যবাদ, আর যারা করো নাই তাদেরকে বলবো যে করে নাও। আল্লাহ হাফিজ।